সেই হাজার টাকা দিয়ে নিজের মনের মতো জিনিস কিনতে পারি।
নমস্কার দর্শক বন্ধুরা, live নিউজের সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত জানাই।
তার জন্য দিদির কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এবার সাইকেল পাওয়ার পরে আমাদের সময়টাও বেঁচেছে, গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হয়নি।
আমি অঙ্কিতা। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শাহাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শাহাপুর আমবাগানে।
খুব আনন্দ উৎসাহিত যে সমস্যাগুলো সমাধান হচ্ছে। বাড়ি বয়ে জল এসেছে। এই মন্দির করে দীঘার বিরাট উন্নয়ন এনেছে উনি।
মুখ্যমন্ত্রীর যে লক্ষ্মীর পাঁচালী প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের প্রারম্ভ হয়েছে আজ। শাহাপুর এক গ্রাম পঞ্চায়েতের মোট পাঁচটি বুথে এই প্রকল্প নিয়ে বেরিয়ে পড়েছেন, প্রকল্পের প্রচারে বেরিয়ে পড়েছেন।
আমি লক্ষ্মীর ভান্ডার পাই, তার জন্য দিদির কাছে অনেক অনেক কৃতজ্ঞ। দিদি এসে আমাদের মেয়েদের জন্য ভাবছে যে এর থেকে আমরা অনেক সুবিধা পাচ্ছি।
এখানে উপস্থিত রয়েছেন সহকারী সভাধিপতি গোলাম রসুল ওরফে মুনিদা উপস্থিত রয়েছেন।
দিদি যেমন আমাদের পাশে দাঁড়িয়েছে, আরও দিদি আমাদের পাশে আরও দাঁড়াক। দিদি আমাদের মতন অসহায় আরও আছে, তাই দিদি তাদের পাশে দাঁড়াক।
এখানে জেলার যিনি মেন্টর রয়েছেন তিনি, এখানকার প্রধান, উপপ্রধান এবং একাধিক মেম্বার এবং একাধিক নেতৃত্বরা কিন্তু আজকের এই প্রকল্পে অংশগ্রহণ করেছেন এবং তারা এখানে তাদের প্রকল্প নিয়ে কি বলছেন সেটারই একটা চিত্র আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরবো।
আমার প্রথমে একটা দু হাজার একুশ সালে ফার্স্ট ফর্ম ফিল আপ করেছিলাম, জানতে পেরে যে লক্ষ্মী ভান্ডারের ফর্ম ফিল আপ হচ্ছে। দু হাজার একুশ সালের পর আমার এক মাস পরই আমার টাকা আসে ব্যাংকে। এক মাস পর থেকে আমি পাঁচশো টাকা করে পেতাম এবং কিছুদিনের মধ্যে দিদি হাজার টাকা করে দেয়, হাজার টাকা করে।
কোন সরকার কিন্তু রিপোর্ট কার্ড দিতে পারেনি। আমাদের সরকার, আমাদের মানবিক চিফ মিনিস্টার মমতা দিদি আপনাদের জন্য রিপোর্ট কার্ড পাঠিয়ে দিয়েছে বাড়ি বাড়ি। কি কাজ করেছে পনেরো বছরে এই কাগজের মধ্যে লেখা আছে, ওই বইয়ের মধ্যে লেখা আছে।
উন্নয়নের পাঁচালী নিয়ে তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর খাস তালুকের গ্রামে গ্রামে প্রচার করে চলেছেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল ওরফে মুনিদা। বাংলায় মমতা সরকারের পনেরো বছরের উন্নয়নের খতিয়ান নিয়ে হাজির তৃণমূল নেতাকর্মীরা। আর সেই খতিয়ান উন্নয়নের পাঁচালী রূপে বাংলাবাসীর কাছে পৌঁছে দিতে গোলাম রসুলের ছায়া সঙ্গী হিসেবে হাজির ছিলেন ছিলেন জেলা পরিষদের মেন্টর আলেমা নুরি ও মহিলা নেত্রী আনিতা পাল এবং শাহাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ নুরুদ্দিন। জানা গিয়েছে, কিছুদিন আগেই তৃণমূলের উন্নয়নের পাঁচালী কর্মসূচি ঘোষণা করা হয়। সেই কর্মসূচিকে হাতিয়ার করে প্রচারে মাঠে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই কর্মসূচির মূল লক্ষ্যই হল তৃণমূল কংগ্রেসের সরকারে পশ্চিমবঙ্গে যেসব উন্নয়নমূলক প্রকল্পগুলি বাস্তবে রূপ পেয়েছে বা সাধারণ মানুষ সেই পরিষেবাগুলোর মাধ্যমে উপকৃত হয়েছেন, এই সব বিষয়গুলি মানুষের সামনে তুলে ধরাই হল মূল লক্ষ্য। এই কর্মসূচিকে সফল করতে মাঠে ময়দানে নেমে পড়েছেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল ওরফে মুনিদা। এছাড়াও গোয়ালপোখর ব্লক তৃণমূল সভাপতি আহমেদ হোসেনের দক্ষ পরিচালনায় গ্রামে গ্রামে প্রজেক্টরের মাধ্যমে উন্নয়নের পাঁচালির ভিডিও বাসিন্দাদের সামনে তুলে ধরা হচ্ছে। আর ভিডিও দেখতে বাসিন্দাদের ভিড় উপচে পড়ছে। গোয়ালপোখর বিধানসভার চোদ্দটি গ্রাম পঞ্চায়েত এলাকায় ধারাবাহিকভাবে প্রচারের মাধ্যমে গ্রাম বাংলার মানুষের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাজের রিপোর্ট কার্ড তুলে ধরা হয়েছে।
কোনচি বানাবে বাংলাদেশ। तो फिर हमरा चौबीस घंटा वीडियो सबक बोले, हमारे बीरो लाख बोले, बीरो हमारे रात दिन खटिए, जरा मास्टर हमार ওরও রাত দিন খাটিয়ে ওনারও আমরা শুকরিয়া আদা করছি।
लेकिन ঠিক আছে, সবলা হয়ে গেল। আমরা কোন कि हमार फाइनल लिस्ट চলো এখন कहते यानी तीन हजार लोगের हमारी हेयरिंग হবে। কতলা লোকের হিয়ারিং হবে? গোটা ব্লক খানা তিন হাজার, মানে বহুত কম হয়ে, ঠিক আছে, চলি যাবে। হিয়ারিং করে আমরা তিন হাজার। আমরা হিয়ারিং শুরু করাই দিল। হিয়ারিং ফের যাওয়ার জন্য কি কোনো গোটা অঞ্চলের মেম্বার প্রধান নেতা গোটলা ফোন করে বলে দিল, যার যার হিয়ারিং আছে ওহাকে লিয়ে আসেন তোমরা। আমরা ফের ব্লকত কি কোনো এখন ডেস্ক বানাই দিল বঠুয়ার জন্য, कोई भी লোক পরেশানি হলে ওখানে যে পুছুয়া পারবে कि মোর এখান পরেশানি আছে, মোর এখানে কাগজ নিচে ওখানে নিচে বাতাই দিবে উচিত। আমার আমার ফের উচিত ছাত্র যুবক ছলা পঠাই দিল আমরা লিয়ে আরো পঠালছে। আপ কি করলে মোদি আর অমিত শাহ দেখছে তো হজেনি, নাম বাঁচাছেনি, যতলা নাম বাদ দেওয়া চাচ্ছিল দেড় করে হজেনি, নাম বাঁচাছে চালিশ লাখ, চালিশ লাখ তো বাদ যাবে, মোর ইয়ে শিফটিং হয়ে এলে তো বাদ যাবে পুরা বাঙ্গালে। তারপর চালাকি কি বলে, জেলা নাম ব্যাক কইনি, ফের ওইলা নাম পাঠাই দিলে হেয়ারিং এর তানে। आप हियरिंग कार হবে তোমরা बातला ध्यान से सुनन, लेकिन मैं अगर गलत बोलছু तो कोई भी जाए कोई नेता से सवाल करें। কিছু জন নিয়ে আসবে লাস্ট মোর দিটা মোর দিটা বেটি আছে, একটা মেডিকেল করছে, একটা গ্রাজুয়েশন কমপ্লিট করলে। তো দিনেন্দ্র ব্যাগ চলুন নামলা শুনিস নাম কেন ব্যাগ হল, মুই লিখিউ G H U L A M Ghulam, R ওয়ার এখানে হয়ে गया करके बोला था ज्ञानेश कुमार कि नहीं, दो हज़ार दो का अगर किसी का लिंक है तो किसी को कागज पत्र देने का जरूरत नहीं, उसका नाम आ जाएगा। दो हज़ार दो का हम लोग लिंक दे दिए, दो हज़ार दो का कागज भी दिखा दिए, हम लोगों का वोटर एस I R का फॉर्म भी फिलअप हो गया, हम लोग लिख के भेज दिए, हम लोगों का ड्राफ्ट लिस्ट आया एक, उस लिस्ट में कितना नाम बात किया, तीन हजार एक सौ। कितना बात किया, तीन हजार एक सौ। तो हम लोग सोचे कि नाम मिसमैचिंग के वजह से या स्पेलिंग के वजह से गलत हो सकता है, इसको हम लोग हेडिंग करा देंगे ब्लॉक में। फिर हम लोग हमारे बी डी ओ साहब को बोले, ए आर ओ साहब को बोले कि आप हेयरिंग कराइए, हम लोगों का आदमी कागज लेके जाएगा। हम लोग इसी तरह का एक मंच बना दिए वहां पर ब्लॉक में कि हम लोगों का आदमी को किसी तरह का परेशानी ना हो, हम लोगों का छात्र और युवक का लड़का वहां पर बैठ करके उनका कागज ले जा करके हेयरिंग कराएगा। हम लोग फिर हेयरिंग शुरू करा दिए। हेयरिंग कराने के बाद अभी तीन हजार हियरिंग हो गया। दाब में पूरा चपाऊ में दबाऊ में ज्ञानेश कुमार को दाबता है कि नहीं तुम और भी नाम भेजो हियरिंग के लिए बंगाल में। फिर हमारे ग्वालपुर में कितना भेजा? बत्तीस हजार नाम। कितना भेजा नोट कीजिएगा, बत्तीस हजार नाम। अभी बत्तीस हजार का गुफ्तगू हम लोग सुनते हैं, बत्तीस हजार का बात सुनते हैं। फिर क्या बोला वहां से उसका आका, जो दिल्ली में आका बैठा हुआ है मोदी और अमित शाह, ज्ञानेश कुमार को क्या बोला कि नहीं बत्तीस हजार नहीं, तुम एक लाख के नाम भेजो हियरिंग में ग्वालपुकुर में, ताकि एक लाख नाम, एक लाख आदमी का हियरिंग हो। भेज दिया पचासी हजार का हियरिंग। ये दस हजार টাকা কেতে সালে দিলে মালুম છે? पच्चीस साल हुकूमत को ले भाई, क्यों साल? और हमारा ममता ममता बनर्जी जुमছে पंद्रह साल, আর ভাই বলে পঁচিশ সাল। আর বেশি সালটাত কছে চালিশ হাজার, সালটাত কছে চালিশ হাজার। ওইরকম যদি আরো জরুমি আব আমার ওই যে বিশ হাজার বলিল কৃষক বন্ধু, দশ হাজার কৃষক বন্ধু বলিল, ওই রকম যদি আরো জরু তো বহুতলা লোকের রেশন কার্ড আছে পাঁচ ছখান ছখান করে, ছখান করে রেশন কার্ড হলে ছ পাঁচ তিরিশ কিলো চোল হচ্ছে। তিরিশ কিলো চোলের দাম কত হচ্ছে? এবার চালিশ টাকায় কিলো হয়, চালিশ দশমিক চারশো চার তিয়া বারোশো, বারোশো টাকা মহিনা চোল লাখ। ফের ওয়ার করে अगर লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে এক হাজার, কত হল? বারো মহিনা বারো হাজার। আর ইধর কত হল? বারো হাজার চারশো, বারোশো, বারো দুশো একশো বিশ, চৌদ্দ হাজার চারশো। ইধর হয়ে গেল তোর বারো, বারো হাজার, চৌদ্দ আর বারো ছাব্বিশ হাজার। ফের তুই কজি কি আমি বিধবা পেনশন একটা ডবল পাচ্ছু বারো হাজার। হ্যাঁ, টাকা ঢুকিয়ে সবার এবার জানুয়ারি সবার টাকা ঢুকা শুরু করে দিয়ে। আপ একটা সরকার দিছে এক সাল চালিশ হাজার পচাশ হাজার লাখ তক দিছে, লাখ তক, যার পরিবার বড় আছে লাখ তক পাই আছে। একজন মুখ বলিল না বিপরীত দোষে আমি পার্টি অফিসত বসেছু, মরে খাগর অঞ্চলের নামটা বলে দিছু আমি, লতিফ সাহেব কুন্ডিকার মোহন নয়া বস্তি। ওয়াইসে মোর অফিসত কজে কজে মি পাছু এক লাখ চালিশ হাজার টাকা সালটা। কেতলা পাছে? এক লাখ চালিশ হাজার টাকা। আপনি এক লাখ চালিশ হাজার কাছে করো হল কজে দশ হাজার মি পাছু কৃষক বন্ধু, দশ হাজার মোর বিবি পাছে কৃষক বন্ধু, মোর বেটা পাছে পাঁচ হাজার কৃষক বন্ধু, মোর বহুলা লক্ষ্মীর ভান্ডার পাছে তিনজন, মোর বেটিলা তো লক্ষ্মী কন্যাশ্রী পাছে, মোর বেটিলা রূপশ্রী পানু, মোর ঘর পনেরো খান রেশন কার্ড আছে। কেতলা আছে? পনেরো খান। জোরে বাতাই দিলে ভাই মুখ তো ভাই কয়ে মমতা ব্যানার্জি ছাড়া এটা দেশত কই চিফ মিনিস্টার নিচে এরকম।
আব জোরদি তোমরা আর এসি একটা সরকার পঁচিশ সালে দশ হাজার দিলে ভোট তো জিতে গেল, আলা গরিব ঘোল্লা লোকলার ভাঙেছে। খাগড়া তুতনা ইয়াদ খাগড়া বাজার দেখেছি না, খাগড়া বাজার নবাব সাহেবের জগা ওলা জেলা ঘর সে গোটলা বোলডোজার চলাছে, জিসিবিতে ভাঙেছে, জিসিবিতে ভাঙেছে, দশ হাজার টাকা নিয়েছে। যেতলা লোক বসেছিল আর জমিনত গোটলা ভাঙা যায়, ওলা ওয়াকফ ওয়াকফ বোর্ড চলে গেছে ওলা জমিন। আর ওয়াকফ বোর্ডের তো বিল পাস করে লিয়ে ওরা দিল্লি সরকার, ওলা ঘর ভাঙেছে। তার বাদ কি করে ফের आप मान चुके या চাল্লিশ হাজার টাকা সাল তক পাচ্ছে। আলা যদি মমতা ব্যানার্জি ওর কোন নোটিশ পাঠায় कि চাল্লিশ হাজার টাকা তোকে আমি এনে দিতু, তোকে লোনের পর দিও, তো ইয়ার গোসরা কেরকম চলবে বাতা দিমু পহলে। হ্যাঁ, আলা জেলার লোক দশ হাজার টাকা নিয়ে ওনার ঘর নোটিশ পাঠাচ্ছে। কি কছে নোটিশ পাঠায়? কছে তোমাকে লোন দিন দশ হাজার টাকা আমরা লোন, বিজেপি সরকারের লোক। আমি বলছি কয়েকটা স্কিমের নাম আপনারা জানেন, যারা লক্ষ্মীর ভান্ডার পাবেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু হাত দিয়ে উঠাবেন কিনা আমরা লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি। আপনার ওখানে কে কে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন একটু হাতটা তুলেন তো, একটু হাতটা তুলেন, লক্ষ্মীর ভান্ডার হাতটা তুলেন। এর মধ্যে বেশিরভাগ লক্ষ্মীর ভান্ডার পেয়ে গেছে। আমি একটা করে কাগজের মধ্যে লেখানো আছে বারোশো টাকা মাস দেয় শিডিউল কাস্টকে, জেনারেলকে এক হাজার টাকা মাস দেয়। তারপরে আমি বলবো যারা আমাদের কৃষক ভাই আছে এখানে, তাদেরকে আমি প্রশ্ন করব যে আপনারা একটু হাত তুলবেন যারা যারা কৃষক বন্ধুর চেক পাচ্ছেন। আপনারা কৃষক বন্ধুর চেক, এদিকে কৃষক বন্ধুর চেক, একটা লোক বাদ যাচ্ছে না, যার জমি আছে সবাই কৃষক বন্ধু পাচ্ছে। এটাই আমাদের বইয়ের মধ্যে লেখানো আছে কৃষক বন্ধু। তারপরে যে বাচ্চারা স্কুলে যায় স্কলারশিপ পায় এক হাজার টাকা। যে মেয়েরা এইট ক্লাস পাস করে নাইন ক্লাসে যায় তারা সাইকেল পায় একটা সবুজ সাথীর সাইকেল। যারা পড়াশোনা করছে তারা কে পড়াশোনা করছে নাইন ক্লাসে একটু হাত তুলবে নাইন ক্লাসে সাইকেল কে পেয়েছে? সাইকেল কে পেয়েছে? সাইকেল সাইকেল পেয়েছে। যারা নাইন ক্লাসে পড়ে তারা সাইকেল পেয়েছে। আমাদের ভাত্তা ওল্ড এজ ভাত্তা, যারা বয়স্ক লোক তারা ওল্ড এজ ভাত্তা পাচ্ছে। আচ্ছা একটা কথা বলছি, আর খাদ্য সাথী রাশনটা কে পায়? রাশন রাশন ডিলারের কাছে রাশনটা কে পায়? রাশনটা বলেন, রাশনটা কে পায়? হাত তুলেন, রাশন ডিলারের কাছে রাশন সবাই রাশন পায়, সবাই রাশন পায়। এই কথাগুলো লেখানো আছে এই বইয়ের মধ্যে। তো আমরা কোনো মিথ্যা বলতে আসিনি এখানে, যে আমাদের সরকার দিচ্ছে ওই বইটার মধ্যে লেখানো আছে।
উন্নয়নের পাঁচালী। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের জন্য কি কি করেছেন আপনারা সকলেই জানেন যে আমাদের জন্য কি কি করেছেন। তা সত্ত্বেও আপনাদেরকে আজকে আবার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিবে। আর আপনাদের অনেকে বলেছিলেন যে আমাদেরও কিছু বক্তব্য আছে, যদি কিছু থাকে পরে দাদা বলার পরে আপনারা বলবেন। আর আমাদের মন্ত্রী সাহেবকে দেখতে চেয়েছিলেন, কিছু মায়েরা বলেছিলেন, কিন্তু আজকে দুঃখের কারণে এখন জানতে পারছি যে মন্ত্রী সাহেব আসবেন না। তাহলে আমি পরে যখন আসবে আমি তাদেরকে দেখিয়ে দিব। এখন বিশেষ আমি কিছু বলবো না, বলার জন্য আমাদের নেতারা আছে, ওনারাই বলবেন। এই বলে শেষ করছি।
দিল্লির সরকার টাকা বন্ধ করে দিয়েছে। আগে পিএমওয়াই বলে টাকা আসতো, ওই টাকা বন্ধ করে দিয়েছে। এখন মমতা ব্যানার্জি আমাদের গরিব ভাইদের জন্য বাংলা আবাস করে টাকা দিচ্ছে। এখন মমতা দিদি আমাদের একুশ হাজার ঘরের পেমেন্ট করবে এই মাসে। আমাদের গোয়ালপোখর, শুধু আমাদের গোয়ালপোখর ব্লকে একুশ হাজার, দশ হাজার ঘরের কমপ্লেন করেছে ওনার বক্সে, দিদির কমপ্লেন বক্সে দশ হাজার ঘরের নাম ঢুকেছে। এক যদি টোটালটা পেমেন্ট হয় তাহলে একত্রিশ হাজার হচ্ছে। একত্রিশ হাজার ঘরের পেমেন্ট গোয়ালপোখরে হবে। এটা মানবিক চিফ মিনিস্টার আমাদের উদ্যোগ নিয়েছে, খুব ভালো উদ্যোগ নিয়েছে গরিবের জন্য। এই সরকার গরিবের সরকার, আর গরিবের জন্য চিন্তা ভাবনা করে। লোক আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, কেউ উইডো পেনশন পাচ্ছে, কেউ ওল্ড এজ পেনশন পাচ্ছে, কেউ কৃষক বন্ধু পাচ্ছে, যে কন্যাশ্রী পেয়েছে কন্যাশ্রী পেয়েছে, যে রূপশ্রী পেয়েছে রূপশ্রী পেয়েছে, নিজে নিজে হাত তুলে বললো কি আমরা পাচ্ছি। এটা খুব ভালো লাগলো আমাদেরকে, কেন দিদির বেনিফিটটা বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে।
হয়েছেন কি বলবেন?
আমি তো একটাই কথা বলবো যে দু হাজার দুতে এসআইআর হয়েছিল, অত হইচই ছিল না। এবারকার এসআইআর যে হচ্ছে, লোক অত ভয় খেয়ে গেছে, কিছু লোক তো হার্ট অ্যাটাক করে মারা গেল।
হ্যাঁ,
আমি দেখলাম এখানে শাহপুর টুতে আমাদের অনিল সিংহ মারা গেল হার্ট অ্যাটাক করে। আমি দেখলাম চূড়াকুটিতে আবু তালিব ভাই মারা গেল হার্ট অ্যাটাকে। একটা বিএলও সেদিন চপ চপড়াতে বিএলও মারা গেল হার্ট অ্যাটাকে। তো এটা তো আমি অযথা এটা পেরেশানি করা, হ্যারাসমেন্ট করাচ্ছে। এটা আমাদের জ্ঞানেশ কুমার ইলেকশন কমিশনার। আর আমি জ্ঞানেশ কুমারকে তো বলবো না, কেন জ্ঞানেশ কুমার সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায় পড়ে, দিল্লি সরকারের আওতায় পড়ে। সেই জন্য আমি মোদি সাহেবকে বলবো আর অমিত শাহ সাহেবকে বলবো যে অযথা লোককে হ্যারাসমেন্ট করেন না, এই এসআইআরটা বন্ধ করেন। আর যাদের যাদের নাম ম্যাপিং হয়ে উঠে গেছে, আবার ওই নামগুলাকে পঁচাশি হাজার লোককে নামের নাম আবার ফিরিয়ে পাঠিয়েছে, ফিরিয়ে দিয়েছে। সেজন্য আমি বলবো এটাকে আবার উইথড্র করতে বলবো আমি আপনার চ্যানেলের মাধ্যমে। এটা যদি উইথড্র করে নেয় তাহলে আমাদের বাংলার লোক সবাই শান্তি থাকবে।
ধন্যবাদ দাদা।